প্রথমেই ঘোষণা করছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল অভয়নগর থানার সংগ্রামী সভাপতি জনাব ফারাজি মতিয়ার রহমানকে বিনা প্রতিদ্বন্দ্বিতা হিসাবে সভাপতি হিসেবে ঘোষণা করছি। করতালি দেবেন না, আজানটা শেষ হবে। সাংগঠনিক সম্পাদক জনাব শেখ মোহাম্মদ আসাদুল্লাহ আসাদ দুইশো ষাট ভোট পেয়েছেন। এই করতালি হবে না। মোহাম্মদ কামাল হোসেন তিনশো পঞ্চাশ ভোট পেয়েছেন, বিজয়ী হয়েছেন। জনাব এফ এম গিয়াসউদ্দিন দুশো নব্বই ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। কামাল এবং গিয়াসউদ্দিন বিজয়ী হয়েছেন বলে আমরা ঘোষণা করছি। কোনো করতালি হবে না। এবারে সাধারণ সম্পাদক, সাধারণ সম্পাদক হিসাবে জনাব কাজী গোলাম হায়দার ডাবলু, এই একটা তালি হবে না বলছি, এখন আজান আর তারপর আমার দলের সিদ্ধান্ত। কাজী কাজী গোলাম হায়দার ডাবলু দুশো সাতাশি ভোট পেয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জনাব এস এ মশিউর রহমান মশি পেয়েছেন দুইশো চুয়াত্তর ভোট। চারটি ভোট চারটি ভোট বাতিল। এই আমি বললাম কিন্তু স্লোগান হবে না। চারটি ভোট বাতিল হয়েছে। আমরা বিজয়ী হিসাবে জনাব কাজী গোলাম হায়দার ডাবলুর নাম ঘোষণা করছি।
অভয়নগর থানা বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিলে নির্বাচনে নির্বাচনে কাউন্সিলর কাউন্সিলরদের, নির্যাতিত নেতাদের এবং পরিচ্ছন্ন বিএনপি গঠনের জন্য ভোট বিপ্লব হয়েছে। সেই বিপ্লবের কারণেই আমরা মতিয়ার রহমান ফরাজির প্যানেল বিপুল ভোটে বিজয়ী হয়েছি। আমরা মনে করি আগামী দিন আমরা ফরাজি মতিয়ার রহমান সাহেবের নেতৃত্বে অভয়নগর থানাকে পরিচ্ছন্ন একটি বিএনপি উপহার দেব। অভয়নগর থানা বিএনপিতে কোনো সন্ত্রাসীর জায়গা থাকবে না, কোনো মাদক ব্যবসায়ীর জায়গা থাকবে না, কোনো কোনো বিয়াদবের জায়গা থাকবে না। অভয়নগর থানা এবং নোয়াপাড়া পৌর বিএনপি একটি পরিচ্ছন্ন বিএনপি হবে, যার মাধ্যম দিয়ে আমরা অভয়নগর থানা এবং পৌরসভাকে একটি মডেল পৌরসভা এবং থানা গঠন করব। ধন্যবাদ। যারা ভোট দিয়েছেন কাউন্সিলরদেরকে, তারা এই পরিচ্ছন্ন এবং এবং নির্যাতিত প্যানেলকে বিজয়ী করার জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনি কি বিশেষজ্ঞ কার্ডিওলজি ডাক্তার দ্বারা ইকোকার্ডিওগ্রাফি করে রোগ নির্ণয় করতে চান? তাহলে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে প্রতি বৃহস্পতিবার ইকোকার্ডিওগ্রাফি করে চিকিৎসা সেবা প্রদান করছেন কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার হিমেল সাহা।